সন্ধ্যা। এই মুহূর্তে আমি কবিতা আবৃত্তি করতে যাচ্ছি, যার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই কবি শাওন রিছিলের লেখা কবিতা। ব্যক্তিগতভাবে আমি তার সাথে face to face কথা বলি নাই, আমার সাথে সেরকম পরিচয় নাই, কিন্তু তারপরেও আমি যেহেতু লেখালেখি করি, mandi mandiska, ina gandan da·sal rikama uko ibakana, পরিচিত না থাকলেও তারপরেও mandi mandi হিসাবে বা কিংবা লেখক লেখক, মানে একজন লেখক আরেকজন লেখককে সম্মান করার জন্যে, এই জন্যে আসা হলো আর কি। এটা কবিতা আবৃত্তি করার আগে আমি আরেকটু বলতে চাই, আমরা যদি কাউকে সম্মান করি, তাহলে আমরাও সম্মানিত হব। এই জন্য যে আমরা mandi, আমরা যারা লেখালেখির জগতে আছি, একটা লিখতে কিন্তু অনেক সময় লাগে। কতক সময় মানে কি বিষয় নিয়ে লিখবো, কবিতা বা লেখার শিরোনামটা কি হবে, কি দিয়ে স্টার্ট করব, অনেক চিন্তার বিষয়। অনেক সময় সারাদিন চলে যায়, কিন্তু লেখা তারপরেও আসে না, মাথায় আসে না। যারা লিখে তারাই শুধু একমাত্র জানে। আর যখন লেখার একটা ঝোঁক উঠে, মাথায় যখন চিন্তা পোকা আসে, যতই চাকরি বাকরি থাকুক, যতই সংসারে অশান্তি থাকুক, রাত জাইগা হলেও কিন্তু লিখে। আমি কিন্তু মানে নিজের থেকেও বুঝি, ওয়াশরুমে গেলেও কিন্তু চিন্তা থাকে আমি কি লিখব। যখন লেখা আহ্বান করা হয়, অমুক ম্যাগাজিনে লেখা পাঠানোর শেষ তারিখ এত তারিখ, ওই নির্দিষ্ট তারিখের মধ্যে কিভাবে লেখাটা পাঠাবো, একটা মানে সাংঘাতিক ধরনের মাথায় কাজ করে। জানি লেখালেখি করে টাকা পয়সা এরকম উপার্জন হয় না, ওইরকম বিখ্যাত কবি লেখক হতে গেলে অনেক কাঠখড় পুড়িয়ে অনেক বছর পেরিয়ে তারপরে মানে হওয়া যায়, কিন্তু হবে কিনা এটারও গ্যারান্টি নাই। কিন্তু তারপরেও যারা চেষ্টা করে লিখছে বিচ্ছিন্নভাবে, যে কোনো ম্যাগাজিনে কবিতা লিখছে বা প্রবন্ধ লিখছে বা ছোট গল্প বা উপন্যাস লিখছে, তাদেরকে আমি স্যালুট জানাই এবং অভিনন্দন জানাই। এই জন্যই যাদের বই প্রকাশ হয়েছে তারাও যে সম্মান পাওয়ার অধিকারী, যাদের বইপত্র প্রকাশ পায় নাই এখনো কিন্তু বিভিন্ন ম্যাগাজিনে বের হয়েছে, তারাও কিন্তু সেই সমানভাবেই সম্মান পাওয়ার মানে যোগ্যতা রাখে। সবাইকে আমি ধন্যবাদ জানাই যারা লেখালেখি জগতে আছে, কিংবা পাঠক না থাকলে তো লেখার কোনো সার্থকতা নাই। যারা পড়ে সেই লেখাগুলো মনোযোগ সহকারে ম্যাগাজিনগুলো দেখে পড়ে, বই পুস্তক কিনে, তাদেরকেও আমি মানে সম্মান জানাই, তাদেরকেও শ্রদ্ধা প্রদর্শন করি। এখন যে বিষয় নিয়ে আমি কবিতা আবৃত্তি করব, কবিতার নাম হচ্ছে সোমেশ্বরী। সোমেশ্বরী তো আমরা সবাই জানি, লেখক কবির যে শাওন রিছিলের যে তার প্রতি যে, তার মনের ভিতরে যে একটা দেশাত্ম প্রেম বা এলাকার প্রতি যে প্রেম, এটা আমরা তার কবিতার শিরোনামে দেখতে পাই। এবং লেখার ভিতরে যে তার শ্বশুর বাড়ির মধুকুড়ার, আমি মাত্র জানলাম যে মধুকুড়া, তো আমার বাড়ি তো বড়ুয়াকোনা, মধুকুড়া প্রতিবেশী, তো সে যে মধুকুড়ার জামাই ছিল এটা জানতাম না, আজকে এখানে এসে জানতে পারলাম। তো ওই যে এলাকার জামাই, মধুকুড়ার প্রতিও যে তার টান ছিল, তার কবিতার মধ্যেও আছে সেটাই। সেটা আচ্ছা দেখা যাক কি লিখেছেন তিনি।
বিপন্ন আমি নিশি জাগরণে, আকাশে হেলান দেওয়ার অপরাধে এক খাবলা সকাল ছুড়ে দেয় মধুপুরার ক্লান্ত মেয়ে। আয়না হাতে বসে থাকা মেয়ে উপহার দিয়ে যায় বিষণ্ণ বিকেল। আমি হাত বাড়িয়ে নামিয়ে নেই জলচৌকিতে বসা রাত। অতঃপর মনে পড়ে ছেলে আমার বড় হবে, হাত বাড়ালে পাবে হাজং পাড়ার ক্লান্ত দুপুর। খেলা করে সহজ আর সরল ভবিষ্যৎ। তুমি ছুঁয়ে দিও গারো আর হাজং এবং কোচ, সোমেশ্বরী বয়ে যাক নীরবে নিভৃতে। ধন্যবাদ। এই মুহূর্তে আমি আরেকটি মানে প্রস্তাবনা রাখতে চাই। আমরা জানি ময়মনসিংহের সালযাত্রী নামে একটা লেখক ফোরাম আছে, সেটা গারোদের, গারো লেখকরা ওইটা সংগঠনটা দাঁড় করেছে। আমরা ঢাকা শহরে যারা থাকি, আমরা যারা লেখালেখির জগতে আছি, আমরা পারি না ঢাকা শহরে একটা লেখক মানে সংগঠন করতে? খ্রিস্টান লেখক ফোরাম আছে, ওটার আমি সদস্য। আদিবাসী লেখক ফোরাম আছে, ওটার সভাপতি ছিলেন বাবুলদি নকরেক, উনি তো বিদেশে। বিদেশে যাওয়ার পরে এই আদিবাসী লেখক ফোরাম কিন্তু মৃতপ্রায়, মৃতপ্রায়, আমি ওটারও ছিলাম। আর বাংলাদেশ খ্রিস্টান লেখক ফোরাম দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, হ্যাঁ, ওটারও আমি সদস্য। সুতরাং আমাদের অনেক মান্দিরাই আছে, আমরা ওই রুড়িদের সাথে ওই বাঙালি খ্রিস্টান ongkana bisongni gisikde namja, an·ching lokde mili jano, এই na Peter da খামাখা তাল মিলিয়ে man·jano, ঠিক আছে, আমি মাইনে নিলাম, এটা সত্য, iade সত্য, হ্যাঁ, anga dongemina ha·ia. আমরা মান্দিরা যারা ঢাকা শহরে আছি, কালাচাঁদপুরে তো bangbata mande donga, যারা যে ইমানুয়েল ভাই, যারা যে প্যাট্রিক দা, আরও আছে ইনো স্বাধীন, যারা আছি আমরা, এই হালদক ভাই, আমরা সবাই কিন্তু, লেভিসন ভাই, আমরা কিন্তু একটা সংগঠন দাঁড় করাইতে পারি। আজকে শাওন এই রিছিলের যে তার এই স্মৃতিচারণ করতে গিয়ে কিংবা তার যে লেখনী, তার জীবনাচরণ, সেগুলো আমরা স্মরণ করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে আমরা এই সময়ের মধ্যে একটি প্রস্তাবনা রাখলাম, আমরা যদি, আমরা পারি কি না এই ঢাকা শহরে আমরা যারা মান্দিরা আছি, যাদের বই প্রকাশ হয়েছে তারা, যাদের বই প্রকাশ হয় নাই, কিন্তু কোনো এক ম্যাগাজিনে জীবনে একটা কবিতাও লিখেছে বা একটা প্রবন্ধও লিখেছে বা গল্পও লিখেছে, ওদের সবাইকে নিয়ে আমরা মান্দি মান্দিস্কারা একটা আলাদা একটা সংগঠন করি। বছরে যেন একটা দু একটা বই আমরা প্রকাশ করতে পারি, কিংবা যেন আড্ডা, সাহিত্য আড্ডা যেন করতে পারি, কিংবা যে কোনো বিষয় নিয়ে যেন আমরা সোচ্চার হতে পারি সামাজিক বিষয়গুলো নিয়ে। সেটাই থাকলো, একটা প্রস্তাবনাটা থাকলো। ধন্যবাদ।